হ্যালো ভিউয়ার্স, আমি এই উৎপাদকের বিশ্লেষণটি কষে দেখাচ্ছি তোমাদের। এখানে আছে 2 into a square plus 1 by square minus a minus 1 by a minus 2 minus 7। এটা যেমন আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, এই যে মধ্য সহগ বিশ্লেষণ করে করব। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে এখানে দেখেছো, এখানে আছে a minus a minus 1 by a, আর এখানে আছে a square plus 1 by a square। এইটাকে আমরা কি করতে পরিবর্তন করতে পারবো না। তাই আমাদেরকে এই যে a square plus 1 by a square, এইটাকে a minus 1 by a আকারে প্রকাশ করতে হবে। তাহলে কি করতে হবে? টু ইন্টু এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা এ লিখতে পারি a minus 1 by a whole square লিখতেই পারি। লিখলাম a minus whole square plus two a b হয়, টু ইন্টু এ বি মানে ওয়ান বাই এ, এটা হয়ে গেল মাইনাস, এবারে আছে a minus 1 by a minus 7। এখন আমরা এটাকে সলভ করলে পাবো two into a square a minus 1 by a কী করবো হোল স্কোয়ার, আর এখানে কি হবে প্লাস প্লাস এ আর minus a, two into a into 1 by a, a a কী হবে কেটে যাবে, বাদ চলে যাবে, তাহলে হয়ে গেল টু, এটা হলো প্লাস টু আর মাইনাস সেভেন। তার আগে এইটাকে আমরা লিখে ফেলবো। আমরা কী করবো, এই মিডিলের অংশটাকে লিখবো a minus 1 by a, এরপর মাইনাস সেভেন আর এখানে আছে প্লাস টু, তাহলে প্লাস টু, তাহলে কি মাইনাস ওটা কি ফাইভ হয়ে যাবে, সমান two into a minus 1 by a, এটা হোল স্কোয়ার হলো minus a minus 1 by a, আর এটা কি হয়ে যাবে হয়ে যাবে টু ইন্টু টু, এখানে এটা দ্বিতীয় বন্ধনী হয়ে যাবে, এটা হবে টু ইন্টু এখানে কি হয়ে যাবে দ্বিতীয় বন্ধনী হয়ে গেলে এটা টু, আর এই টুটা এর সাথে গুণ হয়ে গেলে দুই দুগুণে এটা হয়ে যাবে কত চার, ফোর হয়ে যাবে, কত হবে ফোর হয়ে যাবে, ফোর। তাহলে এই two a square plus b square সমান a minus b whole square plus two a b, two দিয়ে এটা গুণ হয়ে যাবে টু, এটা হলো, আর এই টুর সাথে গুণ হলে দুই দুগুণে চার হবে, এই চার এখানে প্লাস চার লিখলাম, তাহলে মাইনাস সেভেন আর প্লাস চার সলভ করলে হলো মাইনাস থ্রি।
মাইনাস থ্রি। এবার তিন আর দুই, এটাকে আমরা মধ্য সহগ বিশ্লেষণ করব। তিন দুগুণে ছয়, তিন ইন্টু দুই লিখতে পারি, তিন দুগুণে ছয়। তাহলে এটাকে ছয়, তিন মাইনাস, এখানে যেহেতু চিহ্নটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমরা মাইনাস চিহ্নে ভাঙতে হবে। তাহলে তিন মাইনাস তিন মাইনাস দুই সমান সহগ এক পেয়ে যাবো। তাহলে আমরা এখানে কি করব? তাহলে সমান two into a minus one by a whole square minus কী করবো, এটা তিন মাইনাস দুই মানে আমরা এখানে করবো minus three into a minus one by a, R minus এটাকে করবো প্লাস, বিপরীত চিহ্ন plus two into a minus one by a, আর এটা হচ্ছে মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি থাকবে। এবার এই দুটোর মধ্যে থেকে এখানে a minus one by a, আর এখানেও আছে কি a minus one by a, তাহলে এই দুটো আমরা কি করব, কমন নিয়ে নিতে পারবো। তাহলে আমরা কমন নেব a minus one by a, a minus one by a common নিয়ে নিলে এখানে থাকবে কি two into a minus one by a, এটা বর্গ ছিল নিয়ে নিচ্ছি, তাহলে এটা থাকলো, আর মাইনাস এখানে থাকলো, মাইনাস থাকবে থ্রি, এটা হয়ে গেল। এবার প্লাস এই দুটোর মধ্যে কি আছে, এখানে দেখো a two into a minus one by a আর একটা মাইনাস থ্রি, তাহলে এদের মধ্যে কি হবে না, কি এবার এদের মধ্যে কোনো কি আছে, কমন আছে কি, কোনো কমন নেই। তাহলে আমরা কি নিতে পারবো, কিছু কমন না থাকলে আমরা এক নেব। তাহলে ওয়ান নিলে কি থাকবে, টু ইন্টু, দ্বিতীয় বন্ধনী দিতে হবে, দিয়ে two into a minus one by a minus three, এটা থাকলো। তাহলে দেখো কমন নেওয়ার পর কি হয় আমাদের, এখানে যে যা আসে আর এই পার্টটাতেও কমন নেওয়ার পর একই আসে, আর ওইটাকে আবার আমরা কি করি, কমন নিয়ে নিই। ওইটা কমন নিয়ে নিলে হয়ে যাবে, তাহলে two into a minus one by a minus three, এটা হয়ে গেল, আর এটা থাকলো, আর পরে থাকলো কি এখানে, এখানে অবশিষ্ট থাকলো a minus one by a আর এখানে মাইনাস ওয়ান। এটাকে আমরা দুই দিয়ে গুণ করে দিতে পারি, তাহলে হবে two a minus two by a, two উপরে লবের সঙ্গে গুণ হবে মাইনাস থ্রি হোল, আর এটা হবে a minus one by a আছে আর মাইনাস ওয়ান। এটা হলো উৎপাদকের, এই উৎপাদকের বিশ্লেষণ।
তাহলে এখানে আমরা কোন সূত্র ব্যবহার করলাম? A square plus B square সমান A minus B whole square plus two A B। মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান আমরা প্রয়োগ করলাম A minus B whole square plus two A B, এই সূত্রটি এখানে প্রয়োগ করলাম। আর এই টুটা থাকার জন্য এই টু গুণ হয়ে যাওয়ার ফলে এটা টু থাকলো, আর এই দু দুগুণে চার হলো। সেই চারটা আমরা এখানে পাশাপাশি নিয়ে চলে এসেছি সংখ্যাটাকে। তোমাদের ভালো লাগলে এই ভিডিওটি বেশি বেশি করে লাইক করো, শেয়ার করবে এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।